আসসালামু আলাইকুম।
স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগতম।
বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির মধ্যে চলছে এক সাপলুডুর খেলা এবং অন্তর্বর্তীকালীন সরকার বিএনপিকে কোনো পাত্তাই দিচ্ছে না মনে হচ্ছে। এই দুটি কথা কেন বললাম, এর পিছনের কারণ আজ ব্যাখ্যা করব। অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির মধ্যে সাপলুডুর খেলা চলছে, এর কারণ হচ্ছে ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশন। আপনারা সবাই জানেন একটি গেজেট পাশ করা হয়েছে, সেখানে ইশরাককে ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা দেওয়া হয় এবং তাকে শপথ করানোর জন্য বলা হয়, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সেটি করায়নি। মানে স্থানীয় সরকার মন্ত্রণালয় সেই রায়কে মানেনি, না মেনে তারা আদালতে একটি রিট পিটিশন দায়ের করে। তারপরে আদালতকে তারপরে আরও একটি মামলা, আরও একটি কেস ফাইল করা হয় এই গ্যাজেটের বিরুদ্ধে, যে ইশরাককে মেয়র ঘোষণা কেন অবৈধ না, সেই রিটটি আদালত খারিজ করে দেয়। তারপরও এখন পর্যন্ত ইশরাককে মেয়র হিসেবে শপথ করানো হয়নি, শপথ গ্রহণ অনুষ্ঠান হয়নি। আজকেও আদালতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং যারা একটি রিট পিটিশন জারি করেছিলেন সে আইনজীবী বলেছেন, ইশরাক সাহেব দুই হাজার বিশ সালে একটি ইলেকশন পিটিশন ফাইল করেছেন, সেটি পেন্ডিং থাকা অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার একটি অর্ডিন্যান্স জারির মাধ্যমে সারা বাংলাদেশের সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করে, অপসারণ করে নতুন করে সেখানে প্রশাসক নিয়োগ প্রদান করে। তো এই অবস্থায় তিনি বলেন, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার একটি অধ্যাদেশ জারির মাধ্যমে সকল সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণ করে প্রশাসন নিয়োগ করেন, সেহেতু এই কেসটির আর কোনো ফলপ্রসূ ভিত্তি নেই, এটি একটি নিষ্ফলা কেস, মানে এই কেসটি আর আইনগত কোনো ভিত্তি নাই, এটি নিয়ে আর্গুমেন্ট করে। তারপরও ইশরাক সাহেব দুইজন ভুয়া ব্যক্তি এনে পেয়ারটি সংশোধন করেন। তিনি আরও বলেন, এই ইশরাক সাহেব এই নির্বাচনটি অবৈধ ঘোষণা চেয়েছিলেন, এখন তিনি সেই নির্বাচনে মেয়র হিসেবে নিজেকে ঘোষণা চাচ্ছেন, অথচ আইনে আছে তিরিশ দিনের বেশি হয়ে গেলে এরকম কোনো সংশোধন গ্রহণ করা যাবে না।
তিনি উল্লেখ করেন, ইশরাক সাহেব আদালতের সাথে যোগসাজশ করে এ ধরনের রায় নিয়েছেন। আইনজীবী বলেন, তারা সাতাশ চার দুই হাজার পঁচিশ তারিখের চার ঘটিকায় নির্বাচন কমিশনকে একটি লিগ্যাল নোটিশ পাঠিয়েছিলেন। সেখানে বলেছিলেন, আপনারা আপিল করেন, না হলে আমরা কোর্টে যাব। ওনারা তাড়াহুড়ো করে আমাদের লিগ্যাল নোটিশ পাওয়ার পর ওনারা তাড়াহুড়ো করে রাত দশটায় ইশরাকের নামে একটি গেজেট পাশ করেছেন। তিনি বলেন, আমরা আদালতকে বলেছি নির্বাচন কমিশন একটি দলের পক্ষে গেজেট পাশ করেছে, একটি দলের পক্ষ হয়ে কাজ করেছে, তারা আইন মন্ত্রণালয়ের কোনো মতামত গ্রহণ করেননি। তো সেই লক্ষ্যে আজ নির্বাচন কমিশনারের আইনজীবীরা আদালতে গিয়েছেন এবং আদালত তাদের বলেছেন, আপনারা সাংবিধানিক দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছেন, আপনারা যদি ঠিকমতো দায়িত্ব পালন করতে ব্যর্থ হন তাহলে জনগণের কাছে কি মেসেজ যাবে। তো সে এই এই মামলাটি এই পর্যন্তই নিষ্পন্ন। এই এই বলে আদালত অবজারভেশন দিয়ে মামলাটিকে নিষ্পত্তি করে দেন এবং নির্বাচন কমিশনকে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার কথা বলেন। তিনি বলেন, নির্বাচন কমিশন যদি কোনো ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে তারা পুনরায় আইনত ব্যবস্থা গ্রহণ করবে। আইনজীবী আরও বলেন, ওনাদের মেয়াদ শেষ, এখন শপথ গ্রহণের কোনো স্কোপ নাই। তো সাংবাদিকদের প্রশ্নে তিনি আরও বলেন, গ্যাজেট এখন যেহেতু মেয়াদই শেষ, এই গ্যাজেট দিয়ে আর কি হবে। তবে এর বিপরীতে বিএনপির আইনজীবী অ্যাডভোকেট খোকন সাহেব বলেছেন, যেহেতু নির্বাচন কমিশন একটি গেজেট পাশ করেছে, নির্বাচন কমিশনের পিছপা হওয়ার কোনো অপশন নাই। নির্বাচন কমিশন যদি আবারও তাদের সেই গেজেটে বহাল থাকে তাহলে সরকার ইশরাক সাহেবকে শপথ করাতে বাধ্য। তার মানে এখনও দোটানায় রয়েছে, মেয়র হিসেবে ইশরাক সাহেব শপথ গ্রহণ করবেন কি করবেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইশরাক সাহেবকে শপথ গ্রহণ করাবেন কি করাবেন, সেই লক্ষ্যে আজ এই বৃষ্টি উপেক্ষা করে ইশরাক সাহেব নগর ভবন যান এবং তার সমর্থক কর্মীরা আন্দোলন অব্যাহত রেখেছেন। তিনি সেখানে ভাষণও দিয়েছেন যে এই সরকার আদালতের রায় পালন করেননি, আদালতের রায় পালন করতে ব্যর্থ হয়েছেন। তো এখন আপনারাই বলেন, আসলে বিএনপি আর অন্তর্বর্তীকালীন সরকারের সাপলুডু খেলা চলছে কি না? আমরা দেখলাম বিগত কয়েকদিন আগে আন্দোলনের মুখে তড়িঘড়ি করে আদালত পুনরায় একটি রিট খারিজ করে দিয়ে ইশরাককেই মেয়র ঘোষণা অব্যাহত রাখলেন। ওই অবস্থায় প্রধান উপদেষ্টা একটি পদত্যাগের নাটক সাজান। সাজানোর পরে যখনই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা হলো, তখন বিএনপিও ওই আলাপ আলোচনার অংশ হিসেবে গণ যমুনায় গিয়েছিলেন এবং প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করেছিলেন। সেখানেও আমরা বৈষম্য দেখেছি। অন্যান্য রাজনৈতিক দলের দলকে আমরা দেখেছি নিরাপত্তা বেস করা অবস্থায়, কিন্তু বিএনপির কোনো প্রতিনিধির কাছে আমরা নিরাপত্তা বেস দেখতে পাইনি। শুধু এটাই না, বিএনপি গতানুগতিকভাবেই তাদের দাবিগুলো জানিয়ে এসেছেন। বিএনপির কোনো কথার পাত্তা প্রধান উপদেষ্টা দেয়নি বলেও জানা যায়। বিএনপিকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পাত্তা দিচ্ছে না, সেটির এক সেটির প্রথম কথা উত্থাপিত হয় কিছুদিন আগে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির যে প্রতিনিধি দল গিয়েছিল সেই দলের নিরাপত্তা বেস থাকা না থাকার মধ্য থেকেই তারা পুনরায় সেই একই দাবি জানিয়ে এসেছিলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান, কিন্তু তাদের সেই কথা কর্ণপাত করেনি, এরকম কথা উঠেছে। গতকালও আমরা দেখেছি বিএনপির বর্তমান ভাইস চেয়ারম্যান তারেক রহমান এক জনসভায় বলেছেন তিরিশ ডিসেম্বর তিরিশ ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, নির্বাচনের কোনো বিকল্প নাই, নির্বাচন দিতেই হবে। বিএনপি বারবার একই দাবি করে আসছেন, দুই হাজার পঁচিশ ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। কিন্তু আমরা দেখলাম প্রধান উপদেষ্টা জাপানে গিয়ে একটি জাপানে গিয়ে তিনি বললেন মাত্র একটি দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। তার এই কথায় বোঝা গেল অন্য কোনো দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না, শুধু নির্বাচন চায় বিএনপি। তার মানে সকল দল অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে আছে, শুধু বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের সব পক্ষে নেই। তিনি আরও বলেন, ওইখানে তিনি আরও বলেন যে নির্বাচন অবশ্যই জুনের মধ্যে হবে, আমাদের কিছু সংস্কার কাজ বাকি আছে, সেগুলো করতে ছয় মাস লাগবে। তার মানে ডিসেম্বরে নির্বাচন হচ্ছে না, এটা মোটামুটি কনফার্ম। তার মানে বিএনপি যে দাবি করে আসছে, বিএনপি যে দাবি জানিয়ে আসছে, তাদের এই দাবির সাথে অন্তর্বর্তীকালীন সরকারের কথার কোনো মিল নেই। এ থেকে বোঝা যায় বিএনপির কোনো কথায় অন্তর্বর্তীকালীন সরকার পাত্তা দিচ্ছে না। সামনে রাজনৈতিক পরিস্থিতি কি হবে, পরিস্থিতি কি আরো গোলাটে হবে নাকি শান্ত হবে, সেটা এখনো বোঝা যাচ্ছে না। প্রতিদিনই রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক পরিস্থিতি নতুন নতুন মোড় নিচ্ছে। আমরা আপনাদের অবশ্যই আপডেট, প্রতিদিনের আপডেট কি হচ্ছে, কখন কি হতে যাচ্ছে আমরা জানিয়ে দিব, আমাদের সাথে থাকুন। সবার প্রতি শুভকামনা, সবার প্রতি দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।